জয় মা সারদা, জয় মা তারা। এবং তোমাদেরকে নিয়ে শুরু করলাম ভিডিওটি। সারাদিন পার করে এখন কি বলবো, ঘুমানোর সময় হয়ে গেছে, তাই ঘুমাতে এসেছি। তাই মনে হলো তোমাদের সাথে সারাদিন সেইভাবে সময় হয়ে ওঠেনি ভিডিও ছাড়ার, মানে ভিডিও ছেড়েছি কিন্তু আমি সেইভাবে কথা বলতে পারিনি। যাই হোক, তো এখন ঘুমাতে এসেছি, স্বর্গে চলে এসেছি, চোখটা বন্ধ হলেই ঘুম হবে আর কি, ঠিক আছে। আর দেখো আমার নাকেরটা ভেঙে গেছিলো, সেটা তোমাদের বলেছিলাম বন্ধুরা। তো এইটা পরেছি, দেখো এটা কেমন ডিজাইন তোমরা কিন্তু বলো, ডিজাইনটি কেমন লাগছে, ঠিক আছে। সারাদিন পরে এখন ক্লান্ত শরীর, আর ভালো লাগছে না ক্লান্ত শরীরে, ছেলেটার জন্য তো পাগল হয়ে যাচ্ছি, হ্যার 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 করে যাচ্ছে, এই যে হ্যার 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 করে যাচ্ছে, বক বক করে যাচ্ছে। দুটো কথা বলছি তাও বলতে গেলে আর শান্তি নেই, মানে আর কি বলবো, ফোন ধরা দেখলেই বক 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 করে যায়। যাই হোক, তোমরা সারাদিন কী করেছো কমেন্ট করে জানিও। এখন ঘুমিয়ে পড়ি। তো আর কি বলবো, ওই বললাম স্বর্গে চলে এসেছি, এখন চোখটা বন্ধ হলেই হলো। সারাদিন এত ক্লান্তি এই এক ঘুমে পার হয়ে যাবে, সকাল হয়ে যাবে। তো টাটা, এখনকার মতো গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো, টাটা।